তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো, তোমরা যে সব বুড়ো খোকা, ভারত ভেঙে ভাগ করো। তার বেলা?
তার বেলা? ভাঙছো প্রদেশ, ভাঙছো জেলা, জমি জমা ঘর বাড়ি, পাটের আড়ত ধানের গোলা, কারখানা আর রেলগাড়ি। তার বেলা?
চায়ের বাগান কয়লা খনি, কলেজ থানা অফিস ঘর, চেয়ার টেবিল দেওয়াল ঘড়ি, পিয়ন পুলিশ প্রফেসর।
তার বেলা? যুদ্ধ জাহাজ জঙ্গি মটর, কামান বিমান অশ্ব উট, ভাগাভাগির ভাঙা ভাঙির চলছে যেন হরির লুট। তার বেলা?
তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো, তোমরা যে সব ধেড়ে খোকা, বাংলা ভেঙে ভাগ করো।
তার বেলা?